হ্যালো বন্ধুরা যখন জেলার সবচেয়ে বড় অফিসার ডিএম নুসরাতের মা সাধারণ পোশাকে একজন গরিব মহিলার মতো একটি বড় সরকারি ব্যাংকে টাকা তুলতে গেলেন তখন ব্যাংকের সব অফিসার তাকে ভিক্ষুক ভেবে অপমান করেন কেউ ভাবতেও পারেনি এই সাধারণ মহিলা আসলে জেলার ডিএম ম্যাডামের মা তাকে সবাই অবজ্ঞাত চোখে দেখে সবাই ভাবছিল এই মহিলা এত বড় ব্যাংকে কি করতে এসেছে এমন সময় মহিলা ধীরে ধীরে কাউন্টারের দিকে এগিয়ে যান কাউন্টারে কল্পনা নামে একজন নিরাপত্তা প্রহরী বসেছিল বয়স্ক মহিলা কল্পনাকে বললেন বেটি আমাকে ব্যাংক থেকে টাকা তুলতে হবে এই যে চেক কল্পনা চেক না দেখেই মহিলাকে বলতে শুরু করে তোমার এত সাহস কি করে হলো ব্যাংকে আসার এই ব্যাংক তোমার মতো লোকেদের জন্য নয় ভিকেরি কেন এসেছো এই ব্যাংক বড় লোকদের এখানে বড় বড় লোকেদের অ্যাকাউন্ট আছে তোমার মতো মহিলার তো এমন ব্যাংকে অ্যাকাউন্ট খোলার ক্ষমতাই নেই বেরিয়ে যাও এখান থেকে নইলে মেরে দাঁড়াবো মহিলা বললেন বেটি তুমি আগে চেকটা তো দেখো আমাকে পাঁচ লাখ টাকা নগদ তুলতে হবে এটা শুনে কল্পনা রেগে গেল এটা কোনো মজার জায়গা নয় তুমি কি ভাবছো তুমি যা বলবে আমি তাই মেনে নেব তোমার মতো মহিলার এমন ক্ষমতা নেই আর কি লাখ জীবনে কখনো টাকা দেখেছো তাড়াতাড়ি এখান থেকে চলে যাও নইলে ধাক্কা দিয়ে বের করে দেব। ঠিক তখন ব্যাংক ম্যানেজার তার কেবিন থেকে বাইরে উকি দিয়ে জিজ্ঞাসা করলো কে এত হট্টগোল করছে কল্পনা তাৎক্ষণা বললো কোন ভিক্ষুক মহিলা স্যার যেতে চাইছে না ব্যাংক ম্যানেজার রেগে এবং কিছু এলেন জিজ্ঞেস না করেই সেই বয়স্ক মহিলাকে জোরে একটা থাপ্পড় মারলেন থাপ্পড় এত জোরে ছিল যে মহিলা টলমল করে মাটিতে পড়ে গেলেন তারপর ম্যানেজার নিরাপত্তা প্রহরীকে ডেকে বললেন কি করছো টেনে হিসড়ে বের করে দাও এই মহিলাকে জানি না কোথা থেকে এসব লোক এসে পড়ে কল্পনা জোর করে মহিলাকে ব্যাংক থেকে ধাক্কা দিয়ে বের করে দিল সেখানে উপস্থিত সব গ্রাহক এবং কর্মচারীরা চুপচাপ সব দেখছিল কেউ জানতো না যে এই মহিলা জেলার ডিএম নুসাতের মা আর এই পুরো ঘটনা ব্যাংকের সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হচ্ছিল বাড়ি ফিরে মহিলা কাঁদতে কাঁদতে তার মেয়ে ডি এম নুসরাতকে ফোন করে সব ঘটনা বললেন কিভাবে ব্যাংকে তার সঙ্গে অপমান করা হয়েছে কিভাবে তাকে লাঞ্ছিত করে বের করে দেওয়া হয়েছে এটা শুনে নুসরাত ভেতর থেকে কেঁপে উঠলেন তার কাছে এটা শুনে যেন আগুনের চেয়েও কম ছিল না তিনি কাঁদতে কাঁদতে মাকে বললেন মা কাল আমি নিজেই আসছি এবং তোমার সঙ্গে গিয়ে ওই ব্যাংক থেকে টাকা তুলব পরের দিন সকালে নুসরাত সাধারণ সুতির শাড়ি পরে তার মায়ের সঙ্গে ব্যাঙ্কে যাওয়ার জন্য প্রস্তুত হলেন মা এবং মেয়ে একে অপরকে জড়িয়ে ধরলেন তাদের চোখে অশ্রু ছিল গর্ব এবং বেদনা দুটোই নুসাতের মা তার মেয়ের জন্য গর্বিত ছিলেন তিনি কত কষ্টে তাকে মানুষ করেছেন পড়াশোনা করিয়েছেন এবং আজ এত উঁচু পদে পৌঁছে দিয়েছেন সকাল ঠিক এগারোটায় মা মেয়ে ব্যাংকের বাইরে পৌঁছলেন ব্যাংক তখনও খোলেনি যদিও ব্যাংক খোলার সময় ছিল দশটা নুসরাত শান্তভাবে দরজার কাছে বসে অপেক্ষা করছিলেন কিছুক্ষণ পর ব্যাংক খুললে তারা ভেতরে প্রবেশ করলেন দুজনের পোশাক এত সাধারণ ছিল যে সেখানে উপস্থিত গ্রাহক এবং কর্মচারীরা তাদের সাধারণ গ্রামীণ মহিলা ভেবে ভুল করল কেউ কল্পনাও করতে পারেনি যে এই নুসরাত জেলার ডিএম ধীরে ধীরে তারা কাউন্টারের দিকে এগিয়ে গেলেন সেখানে সেই কল্পনা বসেছিল নুসরাত বিনয়ের সঙ্গে বললেন ম্যাডাম আমাদের টাকা তুলতে হবে মায়ের ওষুধ কিনতে হবে এবং আরও কিছু জরুরি কাজ আছে এই যে চেক দেখে নিন কল্পনা দুই মহিলাকে মাথা থেকে পা পর্যন্ত দেখল শাড়িতে একজন বয়স্ক মহিলা এবং সাধারণ পোশাকে একজন যুবতী কোনোভাবেই তারা অফিসার বলে মনে হচ্ছিলো না সে ব্যঙ্গ করে বলল আপনারা হয়তো ভুল ব্যাঙ্কে চলে এসেছেন এই শাখা হাই প্রোফাইল ক্লায়েন্টদের সঙ্গে কাজ করে নুসদ মুচকি হেসে উত্তর দিলেন একবার চেক করে দেখুন ম্যাডাম যদি না থাকে তাহলে আমরা চলে যাব কল্পনা অনিচ্ছাই খামটা নিল এবং বলল একটু সময় লাগবে ওয়েটিং চেয়ারে বসুন রুশাক মায়ের হাত ধরে একটা কোণে খালি চেয়ারে বসে পড়লেন তিনি মাকে পানি দিলেন এবং নিজেও শান্তভাবে বসে রইলেন ব্যাংকে উপস্থিত লোকজন তাদের দিকে তাকাচ্ছিল এখানে সাধারণ ধনী ব্যবসায়ী অফিসার এবং প্রভাবশালী লোকজন আসতেন দামি গাড়ি এবং চকচকে পোশাকে তাই সাধারণ পোশাকে বসে থাকা মা মেয়েকে সবাই অদ্ভুত মনে করছিল চারদিকে ফিসফাস শুরু হয়ে গেল কোন গ্রাম থেকে এসেছে পেনশনের জন্য এসেছে হয়তো এখানে এদের অ্যাকাউন্ট থাকার কথা নয় নুসরত সব শুনছিল কিন্তু শান্ত থাকলেন তার মা একটু অস্বস্তিতে ছিলেন কিন্তু মেয়ের ধৈর্য দেখে তিনি নিজেকে সামলে নিলেন কিছুক্ষণ পর নুসরাত কল্পনাকে বলেন যদি আপনারা ব্যস্ত থাকেন তাহলে দয়া করে ম্যানেজারের সঙ্গে দেখা করিয়ে দিন আমার জরুরি কথা আছে কল্পনা বিরক্ত হয়ে ফোন তুললেন ম্যানেজারের কেবিনে কল করলেন স্যার একজন মহিলা এসেছেন বলছেন আপনার সঙ্গে দেখা করতে চান পাঠিয়ে দেব ম্যানেজার কাজ দিয়ে উঁকি মেরে দেখলেন সাধারণ পোশাকে একজন মহিলা তার মায়ের সঙ্গে বসে আছেন অফিসার বলে মোটেও মনে হচ্ছে না তিনি ঠান্ডা স্বরে বললেন আমার কাছে ফালতু লোকেদের জন্য সময় নেই সব বসে থাকতে বলে দাও কল্পনা বলল আপনি ওয়েটিং চেয়ারে বসুন স্যার একটু ফ্রি হবেন নুসরাত কিছু বললেন না শুধু মায়ের হাত শান্তভাবে ধরে রইলেন একজন অফিসারের মর্যাদা এবং একজন মেয়ের ধৈর্য নিয়ে নুসরাত যখন পুরোপুরি শান্ত এবং সংযমী ছিলেন কিন্তু মায়ের অস্থিরতা এবং লোকজনের ফিসফাস দেখে তিনি মায়ের হাত চেপে ধরে বললেন মা মনে হচ্ছে এদের কিছু যায় আসে না এখন আমাকেই কিছু একটা করতে হবে তিনি ধীরে ধীরে উঠলেন শাড়ির আঁচল ঠিক করলেন এবং সোজা ম্যানেজারের কেবিনের দিকে এগিয়ে গেলেন ম্যানেজার যিনি তখনও কাঁচের পেছন থেকে তাদের ওপর নজর রাখছিলেন ঘাবড়ে গেলেন তিনি তাড়াতাড়ি বাইরে এসে নুসরাতের পথ আটকে বললেন হ্যাঁ বলুন কি কাজ নুসরাত সেই খামটা এগিয়ে দিয়ে বললেন আমাকে টাকা তুলতে হবে আমার মায়ের ওষুধ কিনতে হবে আরও অনেক কাজ আছে এই যে চেক দেখে নিন ম্যানেজার খাম না নিয়েই বিরক্তির সঙ্গে বললেন যখন অ্যাকাউন্টে টাকা থাকে না তখন ট্রানজাকশন কিভাবে হবে তোমাকে দেখে মনে হয় না যে তোমার অ্যাকাউন্টে টাকা থাকবে বড় এসেছো টাকা তুলতে নুসরাত তখনও খুব শান্তভাবে উত্তর দিলেন যদি আপনি একবার চেক করে নিতেন তাহলে ভালো হতো এভাবে অনুমান করা ঠিক নয় ম্যানেজার এবার খোলাখুলি হাসতে লাগলেন ভাই আমার এত অভিজ্ঞতা আছে যে মুখ দেখেই বুঝে যায় কার কাছে কি আছে রোজ তোমার মতো লোক আসে আর তোমার অ্যাকাউন্টে কিছু থাকবে আমার তো মনে হয় না এখন আর ভিড় করো না দেখো সবাই তোমাকেই দেখছে পরিবেশ খারাপ হচ্ছে ভালো হবে যদি এখন চলে যাও নুসরাতের মুখ তখনও স্থির ছিল কিন্তু তার চোখে একটা হালকা চমক ছিল শান্তির জায়গায় তখন কঠোরতা নেমে এলো তিনি কিছু না বলে খামটা টেবিলে রেখে ধীর কণ্ঠস্বরে বলেন ঠিক আছে যাচ্ছি তবে একটা অনুরোধ এই খামে যে তথ্য আছে একবার অবশ্যই পড়ে দেখবেন হয়তো আপনার কাজে আসবে এইটুকু বলে তিনি মায়ের হাত ধরে মুখ ফিরিয়ে দরজার দিকে এগিয়ে গেলেন কিন্তু দরজায় পৌঁছে তিনি ফিরে তাকালেন এবং গভীর দৃষ্টিতে বললেন বেটা এই আচরণের পরিণাম তোমাকে ভোগ করতে হবে সময় সব বুঝিয়ে দেবে পুরো ব্যাংক কয়েক মুহূর্তের জন্য নিরবতাই ডুবে গেল কোনো শব্দ নেই কোনো রাগ নেই শুধু মর্যাদায় মোড়া একটা সতর্কবাণী যা কোনো ঝড়ের চেয়ে কম ছিল না ম্যানেজার এক মুহূর্তের জন্য থমকে গেলেন তারপর বারবার করে বললেন বুড়ো বয়সে লোকে যা তা বলে যাক যেতে দাও এবং ফিরে গিয়ে তার চেয়ারে বসে পড়লেন তার সামনে সেই খামটা তখনও পড়েছিল অপরিত উপেক্ষিত তিনি জানতেন না যে সেই খামে এমন একটা সত্য লুকিয়ে আছে যা তার জগৎ উল্টে দেবে পরের দিন ব্যাংকের একই রুটিন শুরু হলো কার তার কাজে ক্যাশিয়ার তার গণনায় আর ম্যানেজার তার পুরনো অহংকারে কিন্তু এবার একটা পার্থক্য ছিল সেই বয়স্ক মহিলা যার সঙ্গে একদিন আগে অপমানের সব সীমা পার করা হয়েছিল তিনি আবার সেই ব্যাংকে প্রবেশ করলেন তবে এবার তিনি একা ছিলেন না তার সঙ্গে ছিলেন একজন তেজি অফিসার যিনি সুট বুট চকচক করছিলেন তার হাতে ছিল একটা ঝকঝকে ব্রিফকেস তাদের প্রবেশের সঙ্গে সঙ্গে পুরো ব্যাংকের দৃষ্টি সেই দিকে স্থির হয়ে গেল মহিলা কাউকে না দেখে সোজা ম্যানেজারের কেবিনের দিকে এগিয়ে গেলেন ম্যানেজার প্রথমে তাকে চিনতে পারলেন না কিন্তু যতই তিনি কাছে এলেন তার মুখ পরিষ্কার হয়ে উঠল সেই মহিলা যার ফাইল তিনি গতকাল ফিরিয়ে দিয়েছিলেন যার শাড়ির ওপরে তিনি হেসেছিলেন যাকে তিনি বলেছিলেন তোমাদের মতো গ্রাহক চাই না এবং বের করে দিয়েছিলেন এখন তার মুখে ভয়ের ছায়া পড়তে শুরু করলো ঘাবড়ে গিয়ে তিনি নিজেই কেবিন থেকে বেরিয়ে এলেন মহিলার মুখে তখন আত্মবিশ্বাস এবং মর্যাদার দীপ্তি ছিল তিনি থামলেন না সোজা ম্যানেজারের সামনে দাঁড়িয়ে তীক্ষ্ণ স্বরে বললেন ম্যানেজার সাহেব আমি গতকাল বলেছিলাম যে আপনার আচরণের পরিণাম ভুগতে হবে আপনি শুধু আমাকে নয় আমার মতো হাজারো সাধারণ নাগরিককে তাচ্ছিল্য করার চেষ্টা করেছেন এখন সময় এসেছে শাস্তিবোগের ম্যানেজার হতবম্ব হয়ে বলেন আপনি কে আমাকে শেখাতে এসেছেন এটা আপনার বাড়ি নয় এটা ব্যাংক আর আপনি এখানে আমার কী করতে পারেন মহিলা তার কথার মাঝে থামিয়ে মুচকি হাসলেন তারপর তার সঙ্গে আসা দিকে ইশারা করে বললেন ইনি আমার আইনি আর আমি এই জেলার প্রশাসক ডিএম এবং এই ব্যাংকের আট পারসেন্ট শেয়ার হোল্ডার আর এই আমার মা যার সঙ্গে আপনারা খুব খারাপ ব্যবহার করেছেন এই মুহূর্তের জন্য পুরো ব্যাংকের নিস্তব্ধতা ছিঁয়ে গেল সব কর্মচারী গ্রাহক এমনকি দরজার সামনে দাঁড়ানোর নিরাপত্তা প্রহরীরাও হতবাক হয়ে গেল ম্যানেজারের মুখের রং উড়ে গেল তিনি কিছু বলার আগেই নুসরাত আবার বললেন তোমাকে ব্যাংক ম্যানেজারের পদ থেকে তাৎক্ষণাৎ ছড়িয়ে দেওয়া হচ্ছে এখন তোমার পোস্টিং হবে ফিল্ডে যেখানে তোমাকে প্রতিদিন সাধারণ মানুষের সঙ্গে দেখা করে রিপোর্ট তৈরি করতে হবে নুসরাত ব্রিফকেস খুলে দুটি দলিল বের করে ম্যানেজারের সামনে রাখলেন প্রথমটি ম্যানেজারের বদলির আদেশ দ্বিতীয়টি একটি কঠোর নির্দেশনা নোটিশ যাতে লেখা ছিল যে তার আচরণ ব্যাংকের নীতির বিরুদ্ধে পাওয়া গেছে ম্যানেজার তখন ঘামে ভিজে গিয়েছিল কাপা কাপা স্বরে বলেন ম্যাডাম আমার ভুল হয়ে গেছে আমি লজ্জিত গতকালের ঘটনার জন্য মন থেকে ক্ষমা চাইছি নুসরাতের চোখে তখন স্থির ছিল কিন্তু তার কণ্ঠে সেই ন্যায় ছিল যা একজন অফিসারের পরিচয় কিসের জন্য ক্ষমা চাইছ শুধু আমার অপমান করেছিলে নাকি সেই সব গ্রাহকদের যারা সাধারণভাবে আসে কিন্তু তোমার চোখে শুধু তাদের পোশাক দেখা যায় তুমি কি কখনো ব্যাংকের নির্দেশিকা পড়েছ তাতে স্পষ্ট লেখা আছে প্রতিটি গ্রাহক সমান কেউ ধনী গরিব নয় আর যে কর্মচারী বৈষম্য করবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এমন মুহূর্ত থেমে তিনি কঠোর স্বরে বললেন আমি চাইলে আজ তোমাকে সাসপেন্ড করতে পারতাম কিন্তু আমি তোমাকে নিজেকে সংশোধন করার একটা সুযোগ দিচ্ছি পরের বার তোমার নাম নয় তোমার পরিচয় মুছে দেওয়া হবে তারপর তিনি ব্যাংকের নিরাপত্তা প্রহরী কল্পনাকে ডাকলেন কল্পনা ভয়ে ভয়ে কাছে এলো তার চোখে অশ্রু ছিল কাঁপা কাপা হাতে বলেন ম্যাডাম আমাকে মাফ করে দিন আমি খুব বড় ভুল করে ফেলেছি এবার থেকে কাউকে এভাবে ভাববো না নুসরাত তার দিকে তাকে বলেন পোশাক দেখে কাউকে ছোট করো না আজ যে শিক্ষা তার সারা জীবন মনে রাখবে ব্যাংকের কর্মীবিন্দু পুরো মাথা নিচু করে দাঁড়িয়েছিল তিনি সবার দিকে তাকে বললেন পথ দিয়ে নয় চিন্তাধারা দিয়ে মানুষ বড় হয় যে মানবিকতা বোঝে সে তৃপ্তি সহকারের তৃপ্তিকারের সত্যিকারের অফিসার এই বলে নুসরাত তার মায়ের সঙ্গে ব্যাংক থেকে বেরিয়ে গেলেন ব্যাংকে কয়েক মুহূর্তে নিরবতা ছেয়ে গেল তারপর একে একে সবাই একে অপরের দিকে তাকালো সবার চিন্তাধারা বদলে গিয়েছিল সেই দিনের পর ব্যাংকের পরিবেশ বদলে গেল এখন প্রতিটি গ্রাহককে সম্মান দেওয়া হয় কারোর শাড়ি দেখে তাকে গরিব বলা হয় না বরং সবার সামনে এই কথা মনে করা হয় কখনো কোনো সাধারণ মানুষকে তুচ্ছ ভেবো না পরের বার সেই মানুষই তোমার সামনে বিশাল হয়ে দাঁড়াতে পারে বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও এই ভিডিও থেকে আমরা অনেক বড় শিক্ষা পাই আমাদের দেশে প্রায়ই দেখা যায় যে মানুষ অন্যদের পোশাক অবস্থা এবং পরিস্থিতি দিয়ে বিচার করে কিন্তু এই গল্প আমাদের শেখায় যে কাউকে তার পোশাক বা সাধারণ নতার জন্য কখনো কম মনে কোরো না হয়তো সেই মানুষ তোমার চেয়ে অনেক উঁচু পদে আছে বা অনেক বেশি সম্মানের অধিকারী প্রতিটি মানুষকে সমান সম্মান দেওয়া উচিত গরিব হোক বা ধনী হোক প্রত্যেকের সঙ্গে মানবিকতার সঙ্গে ব্যবহার করে আসল মানবিকতা এটাই আমাদের সংস্কৃতি এটাই আমাদের ঐতিহ্য বন্ধুরা আজকের গল্পটি এখানেই শেষ অনেকেই নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি প্রতিটি ভিডিও বানাতে আমাদের দিন রাত পরিশ্রম করতে হয় তাই আমাদের একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের প্রেরণা হয়ে দাঁড়ান তাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে কমেন্টে কমপ্লিট লিখে যাবেন যেন আমরা বুঝতে পারি কতজন সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আপনি কোথা থেকে দেখছেন আর আমাদের ভিডিওটা কেমন লাগলো সেটাও অবশ্যই জানাবেন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফেজ